নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে তালের ভাপা পিঠার রেসিপি শেয়ার করব। খুবই ইজি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন। আর তো এখানে আমি চালের গুঁড়া নিয়েছি 1.5 কাপ, আর নিয়েছি নারকেল কোড়ানো, চিনি আর তালের পাল্প। তালের পাল্পটা কিন্তু আমি জল ছাড়াই ঘন করে বের করে নিয়েছি, জল কিন্তু একটু ব্যবহার করিনি। তা প্রথমে আমি চালের গুঁড়ার ভিতরে শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। তো চালের গুঁড়ার ভিতরে প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, খুব অল্প করে একটু দিয়েছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিব চিনি। দিয়ে এই শুকনো উপকরণগুলো চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে শুকনো উপকরণগুলো। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এর ভিতরে তালের পাল্পটা দিয়ে দিচ্ছি। সবটা একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। জল কিন্তু ব্যবহার করা যাবে না। তো তালের পাল্পটা দিয়েও আমি দেখেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এর ভিতরে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়েও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নেব। তো একঘেয়েমি তালের বড়া বা তালের ফুলুরি যেটাই বলেন বা তালের মালপোয়া, এগুলো না খেয়ে কিন্তু একদিন তালের এই ভাপা পিঠাটা তৈরি করে দেখতে পারেন। আমার রেসিপিটা ফলো করে আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তারপরে আমি এর ভিতরে কোরানো নারকেল দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে আরও একটু মিশিয়ে নেব। আর কোনো উপকরণ কিন্তু এখানে ব্যবহার হবে না, নারকেলটা দিয়েই খুব সুন্দরভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারটা দেখেন অনেক বেশি যে ঘন হয়ে গিয়েছে, আবার পাতলা যে খুব তাও কিন্তু না, থিকনেসটা দেখলে বুঝতে পারবেন। আপনাদের যদি অনেক বেশি ঘন মনে হয় তাহলে সেক্ষেত্রে একটু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আর এখানে দেখেন আমি স্টিলের বাটি নিয়েছি, বাটিগুলো আমি আগের থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর ভিতরে আমি ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। জায়গা খালি রেখে অবশ্যই ব্যাটারটা দিবেন, কারণ এগুলো অনেকটাই ফুলে যাবে। তো দেখেন সবগুলো বাটিতে আমি সুন্দর করে সেট করে নিয়েছি। এখন উপর থেকে কিছু নারকেল কোরানো নারকেল ছড়িয়ে দিচ্ছি। এটা মুখে পড়লেও খেতে ভালো লাগবে, আবার দেখতেও অনেক ভালো লাগবে। এই জন্য আমি অল্প করে একটু কোরানো নারকেল এভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে কাজু বাদাম বা কিশমিশ এগুলো ব্যবহার করতে পারেন। আমি নারকেলটা দিয়েই তৈরি করছি আজকে। তো দেখেন এটা কমপ্লিট। আমি একটা স্ট্যান্ডের উপরে এটা সেট করে নিয়েছি। আর এদিকে আমি গ্যাস ওভেনে জলও গরম বসিয়ে দিয়েছি। এখন এটা আমি গরম জলের উপর রেখে আধা ঘন্টা স্টিম করে নিব। তার ভিতরে কিন্তু খুব ভালোভাবে এটা রেডি হয়ে যাবে। আর ঢাকনার একটা ছিদ্র ছিল, সেটাও কিন্তু আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো দেখেন এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এর আগে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, ভিতরে কিন্তু একটুও কাঁচা নাই, সুন্দরভাবে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন একটু ঠান্ডা করে তারপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
তো দেখেন একটা ছুরির সাহায্যে আমি কিন্তু সাইডটা সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে সার্ভ করতে সুবিধা হবে। তো দেখেন নিচটা কত সুন্দর হয়েছে, পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। তো সবগুলোই আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সবগুলোই কিন্তু দারুণভাবে উঠে আসছে এবং ভিতরটা এত স্পঞ্জের এত সুন্দর হয়েছে, আসলে না করে খেলে একদম বুঝতে পারবেন আর টেস্টটা জাস্ট অসাধারণ। তো আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখেন ভিতরটা কত সুন্দর পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। তো একদিন কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে আপনারা তালের ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। তো আজকে আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ।